এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ অনুশীলনী ৫-এর তোমাদের 24 নাম্বার থেকে শুরু করব। দেখবা এখানে লেখা আছে সরল সমীকরণ গঠন করে সমাধান করো। 24 থেকে কয়টা অঙ্ক জানি আছে? 35। 24 থেকে 35 পর্যন্ত অঙ্কগুলো আছে। এইগুলো তোমাদেরকে আমি এমন সহজ করে শিখিয়ে দিব যে তোমরা কল্পনাও করতে পারবে না। তো দেখো আমরা এক এক করে শুরু করি। তো প্রথম হচ্ছে অনুশীলনী ৫-এর 24 নাম্বারটা আগে শুরু করি। বলছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, কিছু জিনিসগুলা বুঝতে হবে তাহলে তোমরা সহজে পারবা। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, কোনো সংখ্যার সাথে বলছে দ্বিগুণ করতে হবে। তো কোনো সংখ্যাটা কিন্তু এই জায়গার মধ্যে দেওয়া নাই, বুঝতে পারছো কি বলছি? বলছে কোনো সংখ্যার সাথে দ্বিগুণ, দ্বিগুণের সাথে কত যোগ করব? 6 যোগ করলে যোগফল 14 হবে, যোগফল 14 হবে। আমি আবার উদ্দীপকটা বলতেছি, কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তো কোন সংখ্যার যে দ্বিগুণের সাথে বলছে মানে যে সংখ্যাটা আছে তার দ্বিগুণের সাথে, তো এখানে সংখ্যাটা কিন্তু দেওয়া নাই, যেহেতু সংখ্যাটা দেওয়া নাই তাহলে আমরা সেটাকে মনে মনে ধরে নিব। সেজন্য আমরা মনে মনে কি করব? ধরে নিব। সেই জন্য লিখবো সমাধান মনে করি। কি লিখবো? মনে করি। মনে করি, যেহেতু সংখ্যাটা এই জায়গার মধ্যে নাই সেজন্য আমরা লিখবো মনে করি সংখ্যাটি এক্স। কি করব? মনে করি সংখ্যাটি এক্স। তুমি চাইলে যে কোনো অক্ষর ধরতে পারো, এ ধরতে পারো, বি ধরতে পারো, ওয়াই ধরতে পারো, তোমাদের যা মন চায়। মনে করি সংখ্যাটি কি এক্স, মনে করি সংখ্যাটি এক্স। এখন আমরা দাফে দাফে দেখব। বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, কোন সংখ্যাকে আমরা কি ধরছি? এক্স ধরছি, তার মানে এর দ্বিগুণ, কার দ্বিগুণ? এক্স এর দ্বিগুণ। তাহলে আমরা এখন এক্স এর দ্বিগুণ করব, তাহলে আমরা লিখব সংখ্যাটির দ্বিগুণ। অতএব কি লিখব? সংখ্যাটির দ্বিগুণ, সংখ্যাটির দ্বিগুণ, সংখ্যাটির দ্বিগুণ সমান, তার মানে এক্স এর সাথে দ্বিগুণ, তাহলে আমরা লিখবো এক্স ইন্টু 2, এক্স এর সাথে 2 ইন্টু করলে কি হবে? 2x। কি হবে? 2x। তারপর কি বলছে? দ্বিগুণের সাথে, আমরা যে দ্বিগুণটা পাইছি, দ্বিগুণটা কি পাইছি বলো তো? 2x পাইছি। এই 2x এর সাথে, সাথে মানে কি? যোগ, সাথে মানে যোগ, কত যোগ করতে হবে? 6 যোগ করতে হবে। সেজন্য লিখবো 2x এর সাথে 6 যোগ সমান কি লিখবো? এত পর্যন্ত লিখলেও হবে, আর না লিখলেও চলবে, সমস্যা নাই। এখন আমরা প্রশ্নের মধ্যে লিখে দিব। কি লিখবো? প্রশ্ন মতে। লক্ষ্য রাখি, মনে রাখবা সমীকরণ গঠন করতে হলে কি লিখতে হয়? প্রশ্ন মতে। তো প্রশ্ন মতে কি দেখো তো বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে কত যোগ করব? 6 যোগ করব। আমরা কোন সংখ্যার দ্বিগুণ আমরা কত পাইছি? 2x। তাহলে লিখবো 2x এবং এই 2x এর সাথে কত যোগ করব? 6 যোগ করব, সেই জন্য লিখবো 6। যোগ করলে যোগফল সমান কত আসে? 14। কত আসে? 14, সেই জন্য লিখবো 14। ওকে, আমাদের কিন্তু সমীকরণ গঠন করা কি শেষ, বুঝতে পারছি? আমি আবার বলি, মনে করি সংখ্যাটি যেহেতু নাই, আমরা সংখ্যাটি কি ধরছি? x ধরছি। এখন ওই সংখ্যাটার কয় গুণ? দ্বিগুণ, সেই জন্য আমরা লিখবো সংখ্যাটির দ্বিগুণ মানে x এর দ্বিগুণ, x এর সাথে দুই গুণ করলে কি আসবে? 2x আসবে। তারপর আমরা কি লিখবো? প্রশ্ন মতে বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করতে হবে, তাহলে দ্বিগুণ আমরা কত পাইছি? 2x। তো 2x এর সাথে কত যোগ করব? 6। যোগ করলে যোগফল সমান কত আসে? যেহেতু যোগফল 14 আসে সেজন্য সমান দিয়ে আমরা 14 লিখে দিব। এখন থেকে আমরা কিসের মান বের করব? x এর মান। সমান থাকলে লিখে দিতে হয় বা, তো 2x এর জায়গায় 2x রেখে দিলাম। আগে যোগ বিয়োগেরটা আগে পাঠাতে হয়, কোনটা আগে পাঠাতে হয়? যোগ বিয়োগেরটা। 6 আছে প্লাস সমানের বাম দিকে, আমরা যদি ডান দিকে নিয়ে আসি তাহলে কি হবে? মাইনাস হবে। 14 এর সাথে কি হবে? মাইনাস হবে। তো আমরা যদি মাইনাস করি কত আসবে দেখি, 14 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে কত আসবে? 8। এখন আমরা x এর মান বের করব। x এর সাথে 2 কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে। সমানের ডান দিকে নিলে কি হবে? ভাগ হবে। আর এই পাশে থাকবে কি শুধু x। ভাগ হলে 2টা কোথায় যাবে? নিচে। 8 কোথায় যাবে? উপরে। এখন 8-এর মধ্যে 2 কতবার যায়? 4 বার। 4 দুগুণে 8, তাহলে লিখবো 4। তো আমরা কিন্তু x এর মানটা পেয়ে গেছি, সেই জন্য লিখবো অতএব x সমান কত? 4। তো আমাদের প্রশ্নে আমরা সংখ্যাটিকে কি ধরছি? x ধরছি। তাহলে আমরা সংখ্যাটি কত বের হলো? 4 বের হলো। সেই জন্য আমরা লিখবো অতএব সংখ্যাটি 4। কি লিখবো? সংখ্যাটি 4 অ্যান্সার। অতএব সংখ্যাটি 4 আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 24 নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা যদি ভালোভাবে বুঝো তাহলে আমরা এখন 25 নাম্বার প্রশ্নটি সমাধান করব। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো 25 নাম্বার প্রশ্নের সমাধান। তো দেখো এখানে যতগুলা অঙ্ক আছে সবগুলোর মধ্যে কিন্তু সংখ্যাটি কত, মানে কত সাথে কত গুণ করছে, কত সাথে বিয়োগ করছে, ওই সংখ্যাটা কিন্তু দেওয়া নাই। তো ওই প্রত্যেকটা অঙ্কের মধ্যে তুমি মনে মনে ধরে নিতে হবে। সেই জন্য আমরা দেখো বলছে কোনো সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, মানে কোনো একটা সংখ্যা এই জায়গার মধ্যে আছে তারা দেয় নাই, ওইটার থেকে কত বিয়োগ করতে হবে? 5 বিয়োগ করতে হবে। তো কোনো সংখ্যাটা যেহেতু নাই সেটা, সেই জন্য আমরা মনে মনে আগের মতন ধরে নিব। দেখবো মনে করি সংখ্যাটি কি x। তো মনে করি সংখ্যাটি x, যদি সংখ্যাটি x হয় তার মানে ওই x থেকে কত বিয়োগ করবে? 5 বিয়োগ করবে। সেই জন্য লিখবো সংখ্যাটি থেকে 5 বিয়োগ, কি লিখবো? অতএব অতএব সংখ্যাটি থেকে 5 বিয়োগ, অথবা তুমি চাইলে এই কথা না লিখে ডাইরেক্ট যদি লেখা দাও প্রশ্ন মতে তাহলে কিন্তু হবে সংখ্যাটি থেকে 5 বিয়োগ। আচ্ছা দেখি সংখ্যাটি থেকে আমরা 5 বিয়োগ করি, সংখ্যাটি তুমি কত ধরছি? এক্স, তার সাথে কত বিয়োগ করতে হবে? 5 বিয়োগ করতে হবে। বুঝতে পারছি? আবার বলি সংখ্যাটি কত? এক্স, তার থেকে কত বিয়োগ করতে হবে? 5। এখন আমরা প্রশ্ন মতে লিখবো, লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে লক্ষ্য রাখি, প্রশ্ন মতে কি প্রশ্ন বলছে যে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তো কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে কত আসছে? এক্স মাইনাস কত? 5। তো দিলাম এক্স মাইনাস 5, বিয়োগ করলে বিয়োগ ফল কত হয়? 11 হয়। মানে এই এক্স থেকে 5 বিয়োগ করলে কত আসে? 11 আসে। যেহেতু বিয়োগ ফল বলছে, তো বিয়োগ ফলটা আমরা জানি সমান দিয়ে লিখতে হয়, কি লিখতে হয়? সমান দিয়ে। তাহলে লিখলাম 11। অর্থাৎ এই এক্স থেকে 5 বিয়োগ করলে সমান কত আসে? 11 আসে। এখান থেকে আমরা কিসের মান বের করব? এক্স এর মান। তাহলে আমরা লিখবো এক্স সমান আছে মাইনাসের 5 সমানের আর ডান দিকে নিয়ে আসলে কি হবে? প্লাসের 5। তো এইটা লেখার আগে আমাদের এইটা আগে লিখতে হবে, তাই না? তো আমরা এখানে লিখবো প্লাস 5। এখন 11 আর 5 যদি যোগ করি তাহলে কত আসবে? 16। কত আসবে? 16। তার মানে আমরা অতএব এক্স এর মানটা কত পেলাম? 16 পেলাম। তার মানে আমরা বলতে পারি সংখ্যাটি কত? কত? 16। সংখ্যাটি 16। সেজন্য লিখে দিব অতএব সংখ্যাটি 16, লিখতে পারো অতএব সংখ্যাটি 16, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। একদম ইজি ইজি অঙ্কগুলা আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। কোনো সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তো কোনো সংখ্যাটা দেওয়া নাই, সেই জন্য আমরা মনে করি সংখ্যাটি এক্স। এখন এই সংখ্যাটি থেকে কত বিয়োগ করতে হবে? 5 বিয়োগ করতে হবে। তার মানে এক্স থেকে 5 বিয়োগ করবো, এক্স থেকে 5 বিয়োগ করলে কি হবে? X minus 5। এখন আমরা লিখবো প্রশ্ন মতে বিয়োগ করলে কত আসে? 11 আসে। সেজন্য আমরা লিখবো প্রশ্ন মতে সংখ্যাটি থেকে 5 বিয়োগ করলে আসছে এক্স মাইনাস 5, লিখবো এক্স মাইনাস 5, আর বিয়োগ ফল আসে সমান 11। এখন 5 আছে মাইনাস, এই পাশে আনলে হবে প্লাস, এবং এই দুইটা প্লাস করলে আসবে 16, তার মানে এক্স এর মান 16। এক্স যেহেতু সংখ্যাটি, তার মানে আমরা সংখ্যাটি পেয়েছি 16, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো তোমাদের 26 নম্বর প্রশ্নের সমাধান আরো সহজ। বলছে কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে। যেহেতু কোন সংখ্যা বলছে, সংখ্যাটা দেওয়া নাই, সেই জন্য আমরা লিখবো মনে করি সংখ্যাটি এক্স লিখবো, সংখ্যাটি এক্স লিখবো। বলছে ওই সংখ্যার কত গুণ? 7 গুণ। সেই জন্য আমরা লিখবো অতএব সংখ্যাটির 7 গুণ সমান সংখ্যাটির 7 গুণ সমান, তো এক্স এর সাথে যদি আমরা 7 গুণ করি তাহলে কি আসবে? 7x আসবে। এখন আমরা কি লিখবো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে লক্ষ্য রাখি, প্রশ্ন মতে হচ্ছে কোন সংখ্যার 7 গুণ সমান, কি বলছে? সমান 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 কত? 21। তো ওই 7 গুণের সাথে সমান বলছে কিন্তু, তো 7 গুণ সমান কত আসছে? 7x। কি আসছে? 7x। যেহেতু সমান বলছে দিলাম সমান, সমান কত? 21, সমান কত? 21। বুঝতে পারছি? আমি আবার বলি, কোন সংখ্যার 7 গুণ, কোন সংখ্যার 7 গুণ কত আসছে? 7x। ওই 7x এর সমান কত? 21। সেই জন্য আমরা লিখবো প্রশ্ন মতে এক সমান, একটা সমান যেহেতু আরেকটা, সেই জন্য প্রশ্ন মতে লিখবো 7x সমান কি লিখবো? 21। তো এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, লিখবো x সমান 7টা আছে এক্স এর সাথে গুণ, 7x এর মধ্যে এখানে কি আছে? ইনটু আছে, কি আছে? ইনটু আছে, এই পাশে ইনটু, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। কি হবে? ভাগ হলে 7 কোথায় যাবে? নিচে, আর 21 কোথায় যাবে? উপরে। এখন 21-এর মধ্যে 7 কয়বার যায়? 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21। কয়বার যায়? তিনবার। কয়বার যায়? তিনবার। তার মানে আমরা এক্স এর মান কত পেলাম? 3 পেলাম। সেই জন্য লিখবো অতএব x equal to 3। তাহলে আমরা বলতে পারি সংখ্যাটি কত? 3। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো, অতএব সংখ্যাটি 3, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, একদম ইজি অঙ্ক। তো তারপরে অঙ্কটা এখন আমরা সমাধান করাবো। এখন দেখো তোমাদের 27 নম্বর প্রশ্নের সমাধান বলছে কোন সংখ্যার 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে। যেহেতু কোনো সংখ্যা বলছে দেওয়া নাই, সেই জন্য লিখবো মনে করি সংখ্যাটি x। এখন এই সংখ্যাটির x এর সাথে কত গুণ করতে হবে? 4 গুণ করতে হবে। সেই জন্য আমরা লিখবো অতএব সংখ্যাটির 4 গুণ, অতএব সংখ্যাটির 4 গুণ সমান, তো আমরা x এর সাথে 4 যদি গুণ দিই তাহলে কি আসবে? 4x। কি আসবে? 4x। আবার ওই 4x এর সাথে কত যোগ করতে হবে? 3 যোগ করতে হবে। তো 3টা আমরা প্রশ্নের মধ্যে লিখে তারপর যোগ করতে পারি বা এই জায়গার মধ্যে লিখতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, লক্ষ্য রাখি প্রশ্ন মতে কোন সংখ্যার 4 গুণ কত আসছে? 4x। কত আসছে? 4x। আর ওই 4x এর সাথে কত যোগ করতে হবে? 3 যোগ করতে হবে। তো দিব যোগ 3, যোগ করলে যোগফল কত আসে? 23। সেই জন্য আমরা যোগফলটা সমান দিয়ে লিখতে হয় 23, অর্থাৎ এই দুইটা যোগ করলে কত আসে? 23। কি আসে? 23। এখন এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। আগে আমরা কোনটা পাঠাবো? প্লাসেরটা। কোনটা? প্লাসেরটা। প্লাসের আছে ওই পাশে গেলে কি হবে? মাইনাসের। আর এই পাশে থাকবে কি? 4x। তো আগে লিখতে হবে 23, তারপর লিখতে হবে -3। এখন 23 থেকে 3 গেলে কত হবে? 20। কত হবে? 20 হবে। এখন কোনটা ফাটাবো?
এক্স এর সাথে 4 কি হিসাবে আছে? কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে। গুণ হিসাবে থাকলে সমানের ডান দিকে গেলে কি হবে? ভাগ হবে। আর এখানে থাকবে কি শুধু এক্স। ভাগ হলে 4টা নিচে যায় না উপরে যাবে? নিচে। আর 20 যাবে কি উপরে। এখন 20-এর মধ্যে 4 কয়বার যায়? 4 পাঁচা 20, 4 পাঁচা 20, 5 বার যায়। কয়বার যায়? 5 বার। কতবার যায়? 5 বার। তার মানে আমরা এক্স এর মান পেয়ে গেছি। এক্স এর মান কত পাইলাম? 5। সেই জন্য আমরা লিখবো অতএব এক্স ইকুয়াল টু 5। তার মানে আমরা বলতে পারি অতএব সংখ্যাটি 5। কি বলতে পারি? সংখ্যাটি 5। এটা হচ্ছে আমাদের আনসার, সংখ্যাটি 5, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো শিক্ষার্থীরা তোমরা যারা যারা ক্লাসটা দেখতেছো তোমরাও দেখো। তো যেহেতু এখানে কোনো সংখ্যার 4 গুণ সংখ্যাটি দেওয়া নাই, সেই জন্য আমরা মনে মনে কি ধরছি? এক্স ধরছি। এখন ওই এক্স এর সাথে 4 গুণ করতে হবে, সেই জন্য আমরা লিখবো সংখ্যাটির 4 গুণ সমান এক্স ইন্টু 4, তাহলে কি হবে? 4x। তারপর লিখবো প্রশ্ন মতে এই 4x এর সাথে কত যোগ করতে হবে? 3 যোগ করতে হবে। যোগ করলে যোগফল, যোগফল সবসময় সমান দিয়ে লিখতে হয়। কি দিয়ে লিখতে হয়? সমান। সমান কত? 23। লিখলাম 23। আগে গুণেরটা পাঠাতে হয় না আগে যোগ বিয়োগেরটা? আগে যোগ বিয়োগেরটা পাঠাতে হয়। তো 3 আছে প্লাস সমানের ডান দিকে আনলে কি হবে? মাইনাস। কার সাথে মাইনাস হবে? 23 এর সাথে। 23 এর সাথে 3 মাইনাস করলে কত আসবে? 20। এখন 4x মধ্যেখানে মনে মনে কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে। তো ওই পাশে আসলে কি হবে? ভাগ। 20 এর মধ্যে 4 কতবার যায়? 5। তো এক্স এর মান 5 আসছে, সেজন্য আমরা বলতে পারি সংখ্যাটি 5। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।